বাংলাদেশের আইন কতটা জঘন্য হইলে এর মতো একটা মহিলা ধর্ষণ মামলা আমাকে দিতে পারে। 50 বছরের একটা মহিলা আমাকে ধর্ষণ মামলা দিছে। তাকে কিভাবে ধর্ষণ হয়? তোকে কিভাবে ধর্ষণ হয়?
সেটা তুই কোর্টে যেয়ে প্রমাণ করিস।
বলতে চাচ্ছিস? হ্যাঁ, কি বলতে চাচ্ছিস? কি আমরা বুঝি না এনে? আমরা কিছুই বুঝি না। তুই হারা জীবন ওরে লাগিয়েছিস, আর এখন তো তিতা লাগতিছে। হ্যাঁ, তুই আমগরে কি বুঝাচ্ছিস? তুই বিয়ের ব্যবসার জন্য এই বুড়া মহিলাটারে 50 বছর বলতেছিস? হ্যাঁ, হারা জীবন তুই ওকে লাগিয়েছিস, মজা পেয়েছিস, বুড়িকে করে করে তুই অনেক কোটিপতি হয়ে গেছিস, আর ওকে 50 বছরের বুড়ি বলতেছিস। হ্যাঁ, বাংলাদেশের আইন কানুন শিখাচ্ছিস তুই ওকে? আইন কানুন শিখাচ্ছিস? ও 10টা হাঙ্গা হইলে তুই গিয়েছিস কে তার কাছে? তুই তার কাছে গিয়েলি কেন? তুই বুঝিস নে ওই বেটি বুড়োর সাথে করলি কি আমাকে তুই জানিস নে? ওকে লুচ্চা বলতেছিস, ওকে খালি দিচ্ছিস, তুই এটা কোনো কথা বলিতেছিস? আহা, এখন বুড়া হয়ে গেছে, ও চামড়া দরদ হয়ে গেছে নাকি? এখন কচি কচি মাল আসতেছে তোমার কাছে, এই জন্য তোমার ভাল লাগতেছে না ওকে। ওর মাধ্যমে তো তুমি বড়লোক হয়েছো, তুমি জানো কতটা লুচ্চ, তুই কতটা খারাপ, আমরা বুঝি এসব, বুঝেছিস? তুই ওর কাছে আসলি কেন কত দেই? তুই এখন যদি খারাপই না হস, তো যদি ভয় না থাকে, তুই ওর কাছে আসলি কেন? তুই 50 বছরের মহিলার কাছে আসলি কেন? হ্যাঁ, তুই এতই ভালো, এতই ইমানদার, হ্যাঁ, তুই ওর কাছে আসতেই হবে। আসল কথা আমরা বুঝি, তোর বিয়ের ব্যবসা লাগবে, তোর বিয়ের ব্যবসা কমে গেছে না, এই জন্য তুমি আসতে হয়েছে তার কাছে, বুঝিস?